আরে মা, তো বাট্টি ড্রেস পরে তুমি টিউশন যাইরা?
আরে এটা ওয়েস্টার্ন ড্রেস, এটা কয় তো বাড়তি না তো ওয়েস্টার্ন ড্রেস, এটা এখন ট্রেন্ডে চলে। আর তুমি ট্রেন্ডের বিষয়ে কিতা জানো মা?
By the way, তোমার স্কার্টটা যদি আর একটু ছোট হইতো।
What?
মা, পূজা দেওয়া শেষ নি?
হে বৌমা,
চা বানাই দেই।
ওই ওই শেষ, বানায় দু। আচ্ছা, ওই চান রাইনি।
ও তো মা আনছি, লইন।
বৌমা, রিঙ্কি কো?
হ্যাঁ মা, রিঙ্কি টিউশনে যাওয়ার লাগে রেডি ওর।
আচ্ছা আচ্ছা,
মা, আমি টিউশনে যাইরাম।
দাঁড়াও তো।
হ্যাঁ,
মা গো, এটা কি জাত কাপড় লাগাইছো তুমি?
কেন?
আরে মা, তো বাট্টি ড্রেস পরে তুমি টিউশন যাইরা?
উফ, আর কতদিন তোমার বুঝাইতাম মা আমি? আরে এটা ওয়েস্টার্ন ড্রেস, এটা কয় তো বাড়তি না তো ওয়েস্টার্ন ড্রেস, এটা এখন ট্রেন্ডে চলে। আর তুমি ট্রেন্ডের বিষয়ে কিতা জানো মা?
মা গো, তুমি এখন বড় হয়ে গেছো মা গো, আর মানুষের নজর ঠিক না।
মা, আমি ওল্ড ফ্যাশন ফলো করি না, আমি ট্রেন্ড ফলো করি, বুঝো না কেনে? আমি লেট হয়ে যেলাম, আমি যাই গিয়া। বাই বাই, টাটা বৌদি।
দেখছো বৌমা, এখনের বাচ্চারা মা বাবার কথা শুনে না, নিজের মতনই চলে।
ওই মা, ঠিক কইছে।
সময় তো হয়ে যাস, কখনো আয় নাই। इंतजार हो गई इंतजार की, आए ना कुछ खबर मेरे यार की। चांद आया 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 चांद आया, देखो चांद नजर आया, देखो चांद नजर आया। আরে দাঁড়াও তে, আরে wait
Don't follow me.
Wait, আরে তোমার ফলো না, তোমার ফলো না করলে কারে করবো?
আরে প্লিজ,
শুনো তে,
I said don't follow me.
হায় হায়, তোমার English আর তোমার ড্রেস, উফ, কিছু না, কালকে আবার আইমো।
Go.
तौबा मैं प्यार करके पछताया।
বদমাশ কোনখানের। হুম।
ওয়াও, সুন্দর লাগে। বাহ।
মাগো, আই গেছো?
হ্যাঁ মা, দেখো না মা, আজকে নতুন কভার লইছি, সুন্দর না ফোনের কভারটা?
ওই ওই সুন্দর আছে তো।
ওই দেখো মা, এটা ক্যামেরা প্রোটেক্ট করবো, আর এটা থিফ প্রোটেকশন।
কিতা কিতা
আরে মানে ওই দেখো, আমি আঙ্গুল ঢুকিয়ে রাখছি তো, সুরে নিতে পারতো না, কেউ নিতে পারতো না আর কি। আরে ওই দেখো, তুমি টানলেও আমার নিতে পারতে না ফোন।
দেখি দেখি দেখি।
ওই দেখো, কিচ্ছু হইতো না ফোন।
ওই ওই ঠিক, খুব সুন্দর আছে,
সুন্দর না মা কভারটা? পাঁচশো টাকা দিয়ে কিনছি পুরা। আর এটা দেখো, পড়লেও কিচ্ছু হইতো না, বহুত হেভি আছে কভারটা।
ভালো। ও হয়, হুম, সুন্দর আছে।
সুন্দর না মা? আমার তো যে ভাল লাগছে।
আচ্ছা মাগো, যাও তুমি স্নান করিলাও, তোমার বৌদি তোমার লাগি ম্যাগি বানাই দিছে, খাইলাও তুমি।
হয় হয় মা, আমি যাইরাম।
রিঙ্কি, তোমার মাই ডাকে।
হুম,
ইস, কোনো জিনিস জায়গা রাখে না।
আরে বৌদি, তুমি তুমি আমার ফোন ফালাই দিছো।
আমি দেখছি না রিঙ্কি।
নতুন স্ক্রিন গার্ড লাগাইছিলাম, তুমি ফাটাই দিছো বৌদি।
আরে আমি দেখছি না তো,
আরে কিতা হইছে
ওই দেখো মা, ফোনের কি অবস্থা করছেন ফালাইয়া। মা, তিন দিন আগে কিনছিলাম, তুমি জানো স্ক্রিন গার্ড ফাটলে ডিসপ্লে যায়গি, বেশি দিন টিকে না ফোন।
আমি দেখছি না তো মা, কাপড়ের নিচে রাখা আসলো।
মাগো? নতুন আরেকটা কিনবাই, তোমার বৌদি ইচ্ছা করিয়া করছে না তো, তুমি তো কাপড়ের নিচে রাখছো, দেখছে না আর কি। চলো আমি টাকা দিমু, নতুন আরেকটা কিনে।
তিন দিন আগে লইছিলাম খালি।
কিছু না তো, সেটা লইয়া রাগ করতে না।
वो लड़की बहुत याद आती है।
আবার দাঁড়াই রইছে বিলাইয়ের মতো, বদমাশ কোনখানের।
তো ডার্লিং I গেছে। উফ, ড্রেস আর একটু ছোট হয়ে যেত, জমলো অনেক। আরে ডার্লিং দাঁড়াও, কই যেতে? আরে ওয়েট ডার্লিং, এটা ফালতু আমি কয় না, এটা লাভ কয়।
ফালতু আমি করিও না। আরে আরে
দাঁড়াও দাঁড়াও, অতদিন থেকে তোমার পিছিয়ে ঘুরলাম, অ্যাটলিস্ট আজকের দিনটা আমার লগে থাকো, আজকে একটু কথা আমার শুনিলাও।
খো কিদা কিদা
কিন্তু তো তুমি নো ডাউট বহুত সুন্দর আছো, আর তোমার ড্রেসিং সেন্স বেতালা।
হইছে, আমি যাই।
আরে দাঁড়াও, রয়েছে তো কথা। বাই the way, তোমার স্কার্টটা যদি আর একটু ছোট হইতো।
What?
My
What nonsense!
ওয়েট, আরে ননসেন্স না यार, it's love, love you co. By the way, তুমি যখন টাচ করছো পেন লাগছে না, বহুত পাম্পা লাগছে তোমার হাত। ও মাই গড, অত soft.
So shameless you are.
আরে দাঁড়াও তে,
Leave.
বৌমা, হ্যাঁ মা, মনে করে সব খরচ লইছো তো তুমি?
ওই মা।
মা,
মা, তাই তো রিঙ্কি না?
লিঙ্কি না?
ওয়েট,
মা,
ছেলেটা কে?
কে ছেলেটা?
মা, এটা আমার ডেইলি ডিস্টার্ব করে।
মা গো, ওই কে রে তুই? হ্যাঁ, ওই মারতাম নি? হ্যাঁ দাঁড়া, বদমাস।
মা, এটা আমার ডেইলি ডিস্টার্ব দেয়।
ঠিক আছে চলো ঘরে চলো।
চলো মা, এখন ঘরে।
কই থেকে তাই মা এটা লইয়া আইছে? বাইক আনতাম নাকি? না না না, কখন বাইক আনলে যদি ফিটে, তাই বাইক যদি ডাকে লইয়া ফোন করিয়া আধা ঘন্টা পরে আনবো।
মা গো, ছেলেটা কে আসলো তুমি চিনো?
না মা, আমি চিনি না। আমি যেদিন থেকে দেখলাম হেরে, প্রথম প্রথম যে সময় দেখছিলাম আমারে জাস্ট দেখতো, এমনি দাঁড়াই থাকতো এখানে। আর কয়দিন পরে তো আমার লোক ধরা স্টার্ট করছে। আর মা, আজকে তো আমার রাস্তা আটকাইছে, তুমি বুঝলে? আর সব সময় আমার ড্রেসের উপরে কমেন্ট করে, আমার বাজে বাজে কমেন্ট করে। আমার আজকে তো এমন একটা কথা কইছে না নি, আমার মাথা খারাপ হয়ে গেছে পুরো।
কিতা কইছে?
আমার কয় তোমার স্কার্টটা যদি আরেকটু ছোট হইতো তো বেচান সুন্দর লাগলো না। আমি একটা থাপ্পড় দিছি, আমার পুরো মাথা খারাপ করে দিছে বদমাশ ছেলে।
মা গো, ছেলেটা বদমাস ঠিক আছে আমি মানছি। আর তোমার এই যে ড্রেসের কিতা, তোমার কাপড়ের বিষয়ে যে কিতা কিতা কথা কই, এটা তো আমি তোমার ডেইলি কই মা গো যে এরকম বাট্টি ড্রেস পরিও না। আর তোমার কই না আমি, আজকালকার ছেলেরা নজর ঠিক না। আর তুমি তো আমার কথা শুনো না। কিতা কই বৌমা, এই যে কিতা, হ্যাঁ কিতা ট্রেন্ডিং না কিতা কই, তুমি তো খালি আমার এইটা কইয়া যাইতেই গিয়া।
ট্রেন্ডিং মা।
দেখছো নি আজকে আমার কথা না শোনার ফল কিতা এলো? হ্যাঁ, তোমার ভালো লাগি আমি কইতাম, তুমি তো আমার কথা কোনোদিনও শুনতাই না। সময় থাকতে তুমি যদি আমার কথা শুনতাই আর ভদ্রভাবে যদি কাপড় লাগাইতাই, তো এরকম বদমাশ ছেলের নজর তোমার উপরে পড়লই না নে মাগো।
তুমি তোমার পনেরো হাজার বিশ হাজারের মোবাইলটারে কিতা করো, নষ্ট হোক না কইয়া কিতা করো, এটারে কাবার লাগাও, ডাকিয়া রাখো যাতে এটা পড়লেও ভাঙ্গক না কইয়া। আর কত কিতা করো আমি কিতা অতটা কইতেও পারি আর না। আর নিজের লাগি নিজের লাগি মা তুমি কিচ্ছু করলাই না, তুমি নিজেরও তো ঢাকিয়া রাখতাই, ভদ্রভাবে কাপড় লাগাইতাই। মা গো, তোমার আমি একটা কথা কই, হুম, একটা মোবাইল যদি নষ্ট হয় তো কত মোবাইল তুমি কিনতে পারবাই, কিন্তু যদি তোমার সম্মানটা একবার নষ্ট হয় তাইলে আর কোনোদিন ফিরিয়া পাইতাই না মাগো।
মাই ঠিক কইরা রিঙ্কি, মেয়ে হইলে একটু বুঝিয়া চলতে লাগে।
মা, আজকে থেকে তুমি যেরকম কইবা আমি এরকম ড্রেস পরবো। আমি আর কইতাম না ট্রেন্ডিং ড্রেস কইয়া।
ঠিক আছে মাগো।